আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
কোনো মতে আছেন, ভালো আছেন না? নাম কি?
সুজন
সুজনা। ও সুজন সখী রে, সুজন আছে?
না, সুজন হারিয়ে গেছে ছিল।
হারিয়ে গেছে?
হুম, পাইলে গাড়ি একটু আসতাম ভাই, সুজন হারিয়ে গেছে বলে আইছি।
কই হারিয়ে গেছে খুঁজে পান না? এখন কি সুজনের খোঁজে আসছেন না নতুন করে সুজন খোঁজেন?
এখন একজন নতুন জীবন সঙ্গী খুঁজতে আইছি যে আমার পাশে দাঁড়াবে, আমার কষ্ট দুঃখ শেয়ার করে নিয়ে আমার দুঃখটা বুঝবে, আমার কষ্টের সময় যে পাশে দাঁড়াবে তারা আমি বিয়ে শাদী করবো, সেই জন্য।
হুম, আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
না, বিয়ে হয়নি।
বিয়ে নাই?
না,
তো বললেন যে হারিয়ে গেছে সুজন।
সুজন ছিল, আইছিল ইউটিউবের মাধ্যমে আইছিল, কিন্তু আশা দিয়েছিল অনেকদিন পর্যন্ত, তার আশায়ও আমি ছিলাম।
ও হুম,
তারপরে সে আমারে ধোকা দিয়েছে।
মানে সামনাসামনি দেখা সাক্ষাৎ হয় নাই এর মধ্যে?
সামনাসামনি দেখা সাক্ষাৎ হয় না। সে বলছে সুজনা তোমার মেশিন টিশিং কিনে দিব, তোমার পাশে আমি থাকবো, তুমি আর ইউটিউব করো না।
হুম হুম
সেই জন্য আমি আর ইউটিউবেও আসি নাই, আর আমি কার ফোনও ধরতাম না।
আচ্ছা,
সে আমার ফাঁকি দিয়ে চলে গেছে।
হুম, আহা, কষ্ট লাগে তার জন্য।
অনেক কষ্ট লাগছে তার জন্য।
ও
এখন চাই না যে আমার ধোকা দেবে সে আর আমার জীবনে আসিস না, আর যে আমার ভালোবেসে আপন করে নিবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, তাকে আমি জীবন সঙ্গী করে আপন করে নিতে চাই।
ও হুম হুম আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন আপনি?
এখন আমি এসে থাকি হেমাদপুরে।
হেমায়েতপুরে থাকেন।
হুম,
আর বাবা মা সবাই এখানে থাকে?
বাবা একটা বিয়ে করছে, মা আছে, ছোট একটা ভাই আছে। আমার যদি সেলাই মেশিনটা হইতো তাহলে সেলাই মেশিনটা চালিয়ে ছোট ভাইটাকে নিয়ে মাটাকে নিয়ে চলতে পারতাম।
হুম
কিন্তু সেলাই মেশিন দিতে চাইছিল, বিয়েও করতে চাইছিল।
হুম হুম
অনেকদিন আশা থাকার পরে সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে।
আহা, সুজনরে ফাঁকি দিয়ে চলে গেছে সুজনা।
হুম
আচ্ছা ঠিক আছে, ফাঁকি দিয়ে চলে গেছে, বিয়ে শাদী হয় নাই, দেখা সাক্ষাৎ হয় না, কোনো ব্যাপার না। আপনারা যেমন ভুলে গেছে সে, আপনিও তারে ভুলে যান, ঠিক আছে?
হুম, তাকে ভুলে যে নতুন জীবন শুরু করতে চাই।
আচ্ছা, তো এমনিতে ওই থাকেন কোন জায়গায়?
থাকি হেমাদপুরে, বাড়ি কুমিল্লা।
বাড়িঘর আছে?
এখন বাবা বিয়ে করছে বলে বাবার সাথে সম্পর্ক নাই।
কুমিল্লা। হুম,
মাকে নিয়ে ছোট ভাইকে নিয়ে নানিদের এখানে থাকে।
নানিদের বাসা এদিকে নাকি
নানিদের বাসা এখানে।
এখানে?
হুম,
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি তাহলে?
মোবাইল নাম্বার দিব ভাই।
মোবাইল নাম্বারে?
হুম,
মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে না?
হ্যাঁ,
যদি কেউ ঠিকানা চায় সরাসরি দেখা সাক্ষাৎ করতে আসে,
তা সরাসরি দেখা সাক্ষাৎ আমি করবো, সরাসরি বিয়ে শাদিও করবো আমি।
ঠিক আছে, ঠিকানা দিয়ে দিবেন তখন না?
হ্যাঁ, ঠিকানা দিয়ে দেবো।
আচ্ছা, তো নাম্বারটা বলে দেবো না?
হ্যাঁ, নাম্বারটা বলো।
আমার সাথে একটু বলেন।
বলো।
দর্শক, এই সুজনের নাম্বারটা বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one seven six four double two six five three nine, এটাই নাম্বার না?
Zero one seven six four double two six five three nine. হ্যাঁ,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven six four double two six five three nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আর যেহেতু গরম পড়তেছে, আমরা অনেক কিছু শুনে আনা, অনেক কিছু জানা হয় না আমাদের, আপনারা চাইলে ফোন দিয়ে জেনে নিতে পারবেন। তো কি বলছি বুঝছেন তো?
হ্যাঁ বুঝছি। দর্শক ভাইদের কাছে বলে কোনো খারাপ কথা বলার জন্য ফোন দেবেন না। আমার যদি ভালোবেসে আপন করে নিতে পারে তাহলে আমিও ভালোবেসে আপন করে নেবো। যে আমার কষ্ট দুঃখ শেয়ার করে নেবে, আমার এলোমেলো জীবন গুছিয়ে দেবে, তাকে আমি বিয়ে শাদী করবো।
হুম, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।